বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি রাজিয়া চলে এসেছি আরবি ফ্যাশন থেকে নতুন কিছু মোমবাটিক ও চন্ডী বাটিকের কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো। প্রতিটা ডিজাইনের সাথেই কিন্তু আপনারা 5টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কিছু কিছু ডিজাইনে 4টা করে কালার অ্যাভেলেবেল থাকছে। সাথে কিন্তু থাকছে ওড়না এবং সালোয়ারের কন্ট্রাস্ট। তো যার যেটা পছন্দ ঝটঝট করে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে হবে। আর অবশ্যই না টেনে ফুল ভিডিওটা দেখতে হবে, কোনো কালেকশন যেন মিস না হয়ে যায়। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর প্রতিটা ডিজাইনই কিন্তু একদম নিউ ডিজাইন, মাত্র স্টকে এসেছে এই সপ্তাহে। প্রতিটা ডিজাইনই খুবই ইউনিক এবং দারুণ দেখতে। আর গরমের মধ্যে কিন্তু বাটিকের চেয়ে আরামদায়ক পোশাক নাই বললেই চলে। এক কথায় গরমের আরামদায়ক পোশাক বা এসি বললেও চলে, কারণ বাটিকের চেয়ে আরাম গরমের মধ্যে অন্য কোনো ড্রেসে নাই, এটা আমরা সবাই জানি। তো চলুন ড্রেসের মেজারমেন্টে চলে যাওয়া যাক। যেমন আমাদের ড্রেসটা থাকছে 2 হাত বহরের মধ্যে, জামার লংটা থাকছে 48, হাতার কাপড়টা থাকছে আলাদা, 5 হাতের একটা নামাজি ওড়না, সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন 2.5 গজের। তো অবশ্যই রংকশ গ্যারান্টি এবং 100% কটন থাকছে প্রতিটা ড্রেস। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বরাবরের মতন আমাদের অফলাইন অনলাইন দুইভাবেই নেওয়ার সুযোগ সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছেন। অফলাইনে যদি দোকানে আসতে চান ওই ক্ষেত্রে দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা সিলেট মহাসড়ক, বান্টি আদর্শ বাজার, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়। আর যদি অনলাইনে নিতে চান শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং ড্রেস হাতে পাওয়ার পর টাকাটা পরিশোধ করতে পারবেন সুন্দরবনের মাধ্যমে এবং হোম ডেলিভারি যে কোনো জায়গায় পসিবল, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো আর দেরি না করে যেসব আপু এবং ভাইয়ারা স্বল্প পুঁজিতে উদ্যোক্তা হতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাসার অবসর সময়টাকে কাজে লাগিয়ে কিন্তু আপনিও হতে পারেন একজন ক্ষুদ্র উদ্যোক্তা। তো আজকের মতন আমার ভিডিও আমি এখানেই শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ডিজাইন এবং নতুন কোনো কালেকশন নিয়ে। তো সবার সুস্থতা কামনা করে আমার ভিডিও আমি আজকে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।